হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। ঋতুস ব্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি একটা সুন্দর শর্টকাট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যখন নাকি আমার অনেক ঠান্ডা লাগে বা আমার জ্বর আসে বা বিকালে ঝিরিঝিরি বৃষ্টি বয় বা মেঘলা আকাশ থাকে, তখন আমার এইরকম মুচমুচে চাল ভাজা বা ঝালমুড়ি বা যে কোনো মুচমুচে জিনিস খেতে আমার খুবই ইচ্ছা করে। আর তখন আমি ঝটপট বানিয়ে ফেলি ঘরের উপকরণ দিয়ে। আমার হাতের কাছে যে সমস্ত উপকরণ থাকে সেগুলো দিয়ে আমি ঝটপট একটা সুন্দর মুচমুচে একটা মুখরোচক খাবার তৈরি করে ফেলি। তো প্রথমেই আপনারা দেখতে পেলেন আমি ভাতের চাল ভেজে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর মতো ভাতের চালটাকে আমি মুচমুচে লাল করে ভেজে নিয়েছি। এরপরে চালটাকে আমি বিভিন্ন মশলা দিয়ে আবারও ভেজে নেব। তো এই সমস্ত মশলাগুলো হচ্ছে এখানে আমি ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি। আর সবগুলো উপকরণই আমি খুব ভালো মতো তেল দিয়ে মুচমুচে করে ভেজে নেব, একদম ডার্ক ব্রাউন কালার করে ভেজে নেব, যাতে করে যখন চালটা আমি ভাজা খাবো তখন এই মশলাগুলো দাঁতের নিচে পড়লে অনেকটাই এর ফ্লেভার ভালো লাগে। আর যদি কারো ঠান্ডা লাগে বা জ্বর আসে তাহলে কিন্তু এই মশলাগুলো যখন খাওয়া হবে তখন কিন্তু আলাদাই একটা ভালো লাগা কাজ করবে আর ঠান্ডার অনেকটা উপকার হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো আমি মুচমুচে করে মশলাগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি আরও দুই তিনটা ইনগ্রেডিয়েন্টস এখানে ব্যবহার করেছি, সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, আর ব্যবহার করেছি সামান্য পরিমাণ চাট মশলা। সবগুলো মশলা যখন একত্রে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ভাতের চালগুলো আমি দিয়ে সমস্ত মশলার সাথে একদম মিক্স করে ফেলবো। এই কাজটা করতে হবে দুই থেকে আড়াই মিনিটের মতো, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, দেখা যাবে গুঁড়ো মশলাগুলো আবার পুড়ে গিয়েছে। তো সামান্য পরিমাণ আমি নাড়াচাড়া করেই চাল ভাজাটা নামিয়ে ফেলবো, খুব বেশি আমি ভাজবো না। তো হয়ে গেল খুব সুন্দর মতো চাল ভাজা, যাকে বলে একদম মুচমুচে চাল ভাজা। তো এই চাল ভাজাটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আপনারা এরকম এয়ারটাইট একটা বক্সে রেখে দশ দিন বারো দিনের মতো খেতে পারবেন, যখন মন চাইবে বা আবহাওয়া বৃষ্টি বৃষ্টি একটা ভাব হবে তখন খেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।